দাও ওই জলটা।
আজকে আমার বর রান্না করছে, আমি খাবো, তোমাদেরকে আর তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
আরে ফাউল কথা না বলে এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। ফাউল কথা না বলে জল জল দিয়ে দাও।
বন্ধুরা, হ্যালো গাইস, আর তোমার ভাই গাইস
এখনই দিয়ে দেবো না পরে দেবো?
কি
এই এটা
না
আমি জানি না, তুমি করে খাও,
আর আমার মনে আছে নাকি বলো না।
পরে দিবা, জল ফুটুক তারপর।
ও লবণ এখনই দিয়ে দেবো?
হ্যাঁ দাও।
এগারো গাই লাইক করে দাও, লাইক চ্যালেঞ্জ।
তো চলো রান্না করে নিক, তারপর আমি খাবো।
না না আমি খাবো।
আমি এখন শুয়ে আছি। তো পাস্তা রান্না করতে গেল, তো তারপরে পারলো না, শেষ পর্যন্ত আমাকেই যেতে হলো। তো যাই হোক, আমার পাস্তা রান্না করা হয়ে গেছে, এই দেখো। আর আমার মেয়েকে দিয়ে দিয়েছি, এই যে। ভালো আছে সোনামা? ভালো আছে, খাচ্ছে আমার সোনা, খাচ্ছে। আর এর মধ্যে আমার আর আমার বরের রয়েছে, অল্প করে করেছে। তো চলো খেয়ে নি। করেছে মানে আমি করলাম, তো সেদ্ধটাও করে দিয়েছিল, পেঁয়াজ কেটে দিল, লঙ্কা কেটে দিল, তারপর আমি করলাম। তো যাই হোক চলো খেয়ে নিই, তারপর ডালিয়া বসাবো। মানে যতটা পেট খালি থাকবে সেই অনুযায়ী ডালিয়া বসাবো, যতটা খেতে পারবো কি আবার খেতে পারবো কি না সেটাও ঠিক নেই। ডালিয়া নাও করতে পারি, আবার করতেও পারি, ঠিক নেই। তো চলো এখানে রান্না বসিয়ে দিয়েছিলাম বন্ধুরা। তো এখানে হচ্ছে ডালিয়া, তিনটে সিটি মেরে রেখে দিয়েছি। আর এই যে হচ্ছে আলু ভাজা, আর এখানে হচ্ছে পটল ভাজা। তো কিছু দিয়ে তো একটা খেতে হবে, তো সেই জন্য পটল ভাজা, আলু ভাজা আর ডালিয়া, তো এটা দিয়েই খাওয়া দাওয়া হবে। চলো রান্নাটা করে নিই। এখন বাজে কটা বলো তো? এখন বাজে নটা চোদ্দো। এই যে আলু ভাজা, আলু ভাজার জন্য আলু কেটে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছি। এই যে মর্নিং বন্ধুরা। তো দেখো সকালবেলা উঠেই শুরু হয়ে গেছে। এখন বাজে সাতটা চল্লিশ, সাতটা বাইশে ঘুম থেকে উঠেছি। এখনো কোনো কাজ হয়নি। এই যে বাসন টাসন সমস্ত কিছু পড়ে আছে, এখানে বসেছি। তারপর দেখো, দেখেছো এই ছোটটা হলো বেশি বদ, ছোটটা হলো বেশি বদ, দেখেছো দেখেছো দেখো ছোটটা হলো বেশি বদ। মিউ, এই আমার পা জ্বলছিল, পা নিয়ে খেলা, এই যে খুব বদ।
বাজার করতে। তো দেখো কি কি নিয়ে এসেছে। এখন তো আমি যেতে পারছি না হাট করতে। তো কুমড়ো, এই যে ওলের ডাঁটা, ওলের ডাঁটা নিয়ে এসেছে। এখানে রয়েছে লাল শাক, তারপরে নিয়ে এসেছে ঝিঙে, লেবু, পটল, উচ্ছে, আলু, এইগুলোই তো দেখতে পাচ্ছি, আর কিছু তো দেখতে পাচ্ছি না। ও, আর নিয়ে এসেছে, হাঁপিয়ে যাচ্ছি, লঙ্কা, নিয়ে এসেছে একটা ক্যাপসিকাম। তো এই হচ্ছে বাজার। আর নিয়ে এসেছে ওই দেখো ওখানে ঝোলানো রয়েছে এই যে মাংস। তো মাংসটা আমার খেতে ইচ্ছা করছে না, তবুও নিয়ে আসলো, ওর আর আমার মেয়ের খেতে ইচ্ছা করছে, অনেকদিন যেহেতু আনেনি তো সেজন্য নিয়ে আসলো। আর এই এই বাজার, তাছাড়া সমস্ত কিছু আছে। ও ঠিক আছে। Friends, good morning. তো সকালবেলায় তোমাদেরকে জানাই সুপ্রভাত। আর এই ব্লগটা তো কালকে থেকে স্টার্ট করেছিলাম। তো সকালবেলা আমাদের এখানে না মাঝে মধ্যে একটা পাঁপড়ওয়ালা আসে, মানে পাঁপড় বিক্রি করতে। তো সে এসেছিল পাঁপড় বিক্রি করতে, তার কাছ থেকে কিছু পাঁপড় নিয়ে নিয়েছি। এই দেখো এইটা, এইগুলো হলো পাঁচ টাকা করে। এই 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 পাঁপড়টা আমার মেয়ে পছন্দ করে, কালারিং যে ফুল ফুল পাঁপড়, এটা আমার মেয়ে পছন্দ করেছে, এটা নিয়েছে পাঁচ টাকা পাঁচ টাকা, দুটো দশ টাকা। আর আমাকে পাঁচখানা পাঁপড় দিয়েছে কুড়ি টাকায়। আর এই এই পাঁপড়টা আমার পছন্দ হয়েছিল, তো প্রথমে ভাবলাম যে নেবো না, তারপরে ভাবলাম যে না, এই সময় যা খেতে ইচ্ছে হবে তাই খেতে হবে, যে যতটা পারি সে কমা জিনিস হোক। তো এটা দশ টাকার, তো ভাবলাম যে না, তারপর নিয়েই নিই। তো এই পাঁপড়টা নিয়েছি দশ টাকা দিয়ে, আর এই দুটো দশ টাকা, দু প্যাকেট পাঁচ টাকা পাঁচ টাকা করে। আর তারপরে নিয়েছি এইটা একটা ফুল পাপড়ই, কিন্তু এটা কালার ছাড়া, এটা হচ্ছে পাঁচ টাকা। তারপরে এই যে এই ধরনের একটা পাঁপড় নিয়েছি, এই দেখো, এইটাও পাঁচ টাকা। আর এই পাঁপড়টা একটা ফ্রি দিয়েছে, মানে এই পাঁপড়ের এক প্যাকেট ফ্রি দিয়েছে। তো এই তো চলো আবার ওষুধ টষুধ খাবো এখন, এখন ওষুধ খাওয়া শুরু করিনি। এখন বাজে কটা, নটা পনেরো বেজে গেল। আজকে সকাল থেকে এখন নটা পনেরো বাজে, এখনও কিচ্ছু খাইনি। তো চলো কটা সেদ্ধ ভাত বসিয়ে দেবো, আলু সেদ্ধ ডাল সেদ্ধ দিয়ে আমি খেয়ে নেবো দশটার মধ্যে, নাহলে আবার খুব খিদে লেগে যাবে, আর তারপরে খেলেই শরীর একদম অসুস্থ হয়ে যাবে। তো চলো সাথে থাকো।
তো দেখতেই পাচ্ছ বন্ধুরা, আমি এখানে বসে গেছি বাজার গোছাতে। তো বাজারগুলো না গুছিয়ে রাখলে না অনেক মানে নষ্ট হয়ে যায়। আর আমাদের যেহেতু টিনের ঘর, প্রচণ্ড গরম, আর একদিন মানে বাজার না ফ্রিজে ঢোকালেই না একদম পুরো মানে শুকিয়ে যায়। তবে এই যে একটা প্লাগ হওয়ার জন্য না খুব অসুবিধা হয়, কারণ ফ্যান চালাতে হয়, মাঝে মাঝে ফ্রিজটা বন্ধও করতে হয়। তো দেখতে পাচ্ছ বর নিয়ে এসেছে লঙ্কা, তো লঙ্কাগুলো না বেছে নিয়ে আসতে পারিনি। আমি যেহেতু নিজের হাতে মানে হাট বাজার করে নিয়ে আসি, তো সেই জন্য না ও মানে ও যে জিনিসগুলো নিয়ে আসে আমার না খুব একটা পছন্দ হয় না। যেন দেখো লঙ্কাগুলো নিয়ে এসছে, বেশিরভাগটাই মানে একদম পেকে গেছে। তো আমি নিয়ে আসলে একটু মানে সবুজ সবুজ দেখে নিয়ে আসি যাতে সেগুলো অনেক দিন যায়। তো সেই জন্য কিন্তু ও তো মানে হাট বাজার করে না, মানে করে না বলতে অনেক দিন করে না, তো সেই জন্যই ওর মানে সেই জিনিসটা ও পারে না। যে মানে যেটা দেয় সেটাই ও গুছিয়ে নিয়ে চলে আসে। ব্যাগের মধ্যে দিয়ে দিলে মানে ওকে ওকে নিতে হবে এরকম, যা থাকবে তাই নিয়ে আসবে, যে বেছে কুছে একটা ভালো জিনিস নিয়ে আসবে সেটাও পারে না। তো যাই হোক, দেখো এখানে আমি শাকগুলোকে বেছে নিচ্ছি। তো আর শাকগুলোকে বেছে নিচ্ছি কারণ রান্না করতে হবে, তার আগে হলো আমাকে ওষুধ খেতে হবে। ওষুধ খাওয়াটা আজকে সকালবেলাটা এখনও হয়নি, তো ওষুধটা খাবো। আর ওষুধ খেতে না আমার একদম ভালো লাগে না জানো না, আর একটু মানে খেতেই ইচ্ছা করে না, কিন্তু কি করব, খাওয়ার আগে যে একটা ওষুধ আছে সেটা না আমি প্রত্যেক দিন প্রায় প্রত্যেক দিনই আমি ভুলে যাই, কিন্তু ভুলে গেলে তো হবে না, ওই জিনিসটা আমাকে ঠিক করতে হবে। সব ওষুধগুলো ঠিকঠাক মতো টাইমে খাই, কষ্ট হলেও খেয়ে নিই, কিন্তু ওই যে খাওয়ার আগে যে ওষুধটা আছে না, ওইটা না মানে আমি একদম খেতেই ভুলে যাই, আমার কোনো রকম মনেই থাকে না। তো চলো রান্নাবান্নার দিকে যাই, তোমরা সাথে থাকো, দেখতে থাকো।
এখানে হচ্ছে মাংস রান্না। ওই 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 নিয়েছি, একটু লেট হয়ে গেল। এখন বাজে দশটা পঞ্চাশ বেজে গেছে, আর প্রচণ্ড পরিমাণে খিদে পেয়ে গেছে, যেহেতু সকালবেলা থেকে কিচ্ছু খাইনি। এখানে রয়েছে একটা সেদ্ধ লঙ্কা রয়েছে, ডাল সেদ্ধ, মুসুর ডাল সেদ্ধ রয়েছে, আর একটা আলু সেদ্ধ রয়েছে, আর অল্প কটা ভাত রয়েছে, আর একটা ডিম সেদ্ধ, ব্যাস। আর মুসুর ডালের ঝোলটা, তো এটা দিয়েই ভাত আমি এখন খেয়ে নেবো। তার আগে খাওয়ার আগে ওষুধটা খেয়ে নিই। তো চলো,
এই যে এখন আমি যে ওষুধটা খাবো না বন্ধুরা, সেই ওষুধটা খেতেই না আমি বারবার ভুলে যাই, প্রচুর পরিমাণে ভুলে যাই। মানে খাওয়া দাওয়ার পরে আমার মনে পড়ে যে না আমি ওই ওষুধটা খাইনি। তো দেখো আমি খেয়ে নিচ্ছি, কিন্তু আমি পুরোটা ভাত খেতে পারবো না, তো সেটা তোমাদের সাথে বলা হবে না, কারণ ভাতের মানে অল্প নিয়েছি কিন্তু তবু মনে হচ্ছে বেশি। তারপর দেখো রান্নাবান্না হয়ে গেছে, বরমশাই চলে এসেছে, বরমশাইকে খেতে দিয়ে দিচ্ছি।
হয়নি।
তো চলো আমার ব্লগটা যদি ভালো লাগে তাহলে প্লিজ প্লিজ লাইক করে দিও, কমেন্ট করে দিও আর শেয়ার করে দিও। আমার যদি কোথাও ভুল থাকে সেটাও তোমরা বলো, আর অনেক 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 ভালোবাসা দিও, ঠিক আছে?
রাত্রিবেলার রান্না কমপ্লিট হয়ে গেছে বন্ধুরা। তো দেখতে পাচ্ছ এখানে গরম গরম খিচুড়ি, দারুণ দারুণ দারুণ, তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। তো বৃষ্টি শুরু হয়েছে সেই বিকেলবেলা থেকে, এখন টিপ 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 করে বৃষ্টি পড়ছে। আর তার মধ্যে বর বললেই খিচুড়ি খাবে, তো তার আমিও খিচুড়ি প্রচণ্ড ভালোবাসি। তো ওরে বাবা, এক্ষুনি নামালাম। তো যাই হোক, এখানে রয়েছে দারুণ খিচুড়ি, আর এখানে রয়েছে পটল ভাজা, আর একটা রয়েছে বেগুন ভাজা। এটা এই বেগুনটা হচ্ছে আমাদের গাছের বেগুন, ঠিক আছে, লাগানো হয়েছে। আর এখানে রয়েছে চাল পাঁপড় ভাজা, আর রয়েছে গাড়ির চাকা পাঁপড় ভাজা রয়েছে। তো এটা দিয়ে আমাদের খাওয়া দাওয়া হবে আজকে। আর খিচুড়ির কালারটা তো দুর্দান্ত এসেছে, তোমরা সেটা দেখলেই বুঝতে পারছো। কে কে খাবে চলে এসো তাড়াতাড়ি। প্রেশার প্রেশার কুকারে করেই করেছি, ভেজে টেজে সমস্ত কিছু প্রেশার কুকারে একবারে দিয়ে দিয়েছি, তো হয়ে গেছে। তো চলো বেড়ে টেড়ে খেয়ে নিই, তারপর আমি আবার আসছি।